দেখো, একঘেয়ে পটল খেয়ে খেয়ে বোর হয়ে গেছো, কিংবা তোমার বাড়ির কেউ পটল খেতে পছন্দ করে না, তাহলে কোনো চিন্তা নেই। পটলের এই রেসিপিটা একবার খাইয়ে দেখো, খেয়ে বারবার খেতে চাইবে। তো চলো, প্রথমে পটলগুলো ধুয়ে ভালো করে এইভাবে খোসাটাকে ছাড়িয়ে তারপরে কেটে নিতে হবে। আমি যেইভাবে কাটলাম সেইভাবে কাটবে। তারপরে কড়াতে তেল দিয়ে পটলটা ভেজে নেবে, হলুদ কিন্তু দেবে না, শুধুমাত্র লবণ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে ভেজে নেবে। এবার ওই তেলেই গোটা গরম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। দিয়ে দেবে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে তারপরে টমেটো বাটা দেবে। টমেটো বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এবার তো প্রয়োজনীয় মশলা দিতেই হবে, তাই না? রঙটা যাতে ভালো হয় তাই জন্য কাশ্মীরি লঙ্কাও দিয়ে দেবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবে ঢাকা দিয়ে। এবার দিয়ে দেবে দইয়ের পেস্ট, সাথে তিন চারটে কাজু বাদাম দিলেও মন্দ হয় না। তারপরে সুন্দর এখানে তেল উঠে আসলে এইভাবে কেটে রাখা পেঁয়াজ দিয়ে কষিয়ে নিয়ে পটল ভাজাটা দিয়ে দেবে। পটল ভাজাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। শুকনো শুকনো হয়েছে, সামান্য জল দেবে। নুন মিষ্টি তো দিতেই হবে, তাই না? তারপরে ওই যে দই এ করেছিলাম সেইটা জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নাও।